Anthrax আক্রান্ত গরু জবাই এবং মাংস কাটার পর রোগের উপসর্গ দেখা দিয়েছে একই গ্রামের ১১ জনের শরীরে। gaibandha সুন্দরগঞ্জের বেলকা ইউনিয়নের কিসামত সদর গ্রামে ঘটেছে এই ঘটনা। গত সোমবার রোগাক্রান্ত একটি গরু জবাই করে মাংস কাটেন তারা। পরের দিন থেকেই তাদের শরীরের বিভিন্ন অংশে ফোসকা উঠতে থাকে। শুক্রবার বিকেলে gaibandha শহরে চিকিৎসা নিতে এলে বিষয়টি আলোচনায় আসে।
চোখ তো সিলিং পারবে নাকছে, আর শরীরের ভেতর দাহ বিষতে জরিকের জ্বর থাকি থাকি আইছে জ্বর।
গরু কাটার পর এরকম শুরু হয়েছে, আমরা তো জানি না গরুটা জ্বর পড়া যেতেছে, জ্বর এসছে গরুর।
তারপর জব করছি, জব করার পর কোড়া বাছার পর ধারা ধারা কোড়া বাছা হয়েছে, তার এই ওটা হয়েছে। 11 জন হয়েছে, 11 জনের এই ওটা হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, উপসর্গ দেখার পরপরই চিকিৎসা নিলে আতঙ্কের কিছু নেই। তবে রোগাক্রান্ত গরু জবাইয়ের আগে আরও সচেতনতা প্রয়োজন।
যারা কাটার সাথে জড়িত ছিল তাদের ম্যাক্সিমামই এই রোগে আক্রান্ত হয়েছে একটা রোগে, এবং সেটাতে ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের হাতে এবং পায়ে এই দুই জায়গায় বিভিন্ন ঘা তাদের দেখা গেছে। তবে আশাবাদী যে তারা খুব কুইক তাড়াতাড়ি ট্রিটমেন্টের ইয়েতে চলে আসছে, সেই জন্য আমি মনে করি যে আমি খুবই আশাবাদী যে তারা ভালো হয়ে যাবে। অ্যানথ্রাক্সে যদি কোনো গরু আক্রান্ত হয় সেগুলোকে আইডেন্টিফাই করা এবং তাদের কাছ থেকে এই রুগীদেরকে বা কোনো রুগীদের যেন না ছড়ায় সেদিকে এটা খেয়াল রাখা।
অ্যানথ্রাক্সের জীবাণু শরীরের কোনো কাটা অংশ দিয়ে প্রবেশ করে, এমন তথ্য জানিয়ে এ চিকিৎসক বারবারই তাগিদ দিলেন সচেতনতার।
Anthrax জীবাণুটা শরীরে কোনো একটা কাটা অংশ দিয়ে এটা ঢোকে, প্রবেশ করে, ঠিক আছে। তো নর্মালি যে একদম একটা রুগীর কাছ থেকে অন্য রুগীদের কাছে একদম সরাসরি চলে যাবে বিষয়টা এরকম না। যেহেতু এপিডেমি অলরেডি যেটা এটা ছড়াই গিয়েছে আমাদের এই এলাকায়, তাহলে গরুদেরকে আইডেন্টিফাই করা এবং গরুর কাছ থেকে সেইভাবে কাটার ব্যাপারে সবার সাবধান থাকা আর কি।
এর আগে পার্শ্ববর্তী উপজেলা রংপুরের পীরগাছায় অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে মৃত্যু হয় নারীসহ দুজনের। আক্রান্ত রোগীর সংখ্যাও বাড়ছে দ্রুত। এ নিয়ে আতঙ্ক ছড়িয়েছে উত্তরের জনপদে। Desk report, Star News.